তুমি জানো, তোমাকে কাছে পাওয়ার পর আমার এত ভালো লাগতেছে সেটা বলে বোঝাতে পারবো না। এই সময় আবার কে আসলো?
এখন কি করব?
আচ্ছা শোনো, তুমি ভয় পেও না, তুমি তোমার এসব নিয়ে তুমি পিছনে যাও, আমি দেখতেছি কে আসছে। তাড়াতাড়ি যাও।
Good morning sir.
Good morning. কি দরকার?
স্যার, আমি হচ্ছে এই হোটেলের ম্যানেজার। আমাদের হোটেলে যে ক্লায়েন্টরা আসে তাদের সুবিধা অসুবিধা দেখার জন্য আমরা একটু চেক করার জন্য আসি স্যার। তার জন্যই আসলাম যে আপনাদের কোনো প্রবলেম হচ্ছে কি না।
না, আমাদের কোনো প্রবলেম নেই, যান এবার আপনি।
স্যার প্লিজ দেখেন, এটা আমাদের দায়িত্ব। আমি যদি এই কাজটা না করি তাহলে আমার চাকরিটা থাকবে না। স্যার আমাকে একটু সময় দেন, আমি জাস্ট চেক করেই চলে যাব।
আচ্ছা, আমার কথা কি আপনার মাথায় ঢুকতেছে না? আমি আপনাকে বারবার বলতেছি আমার রুমে কোনো প্রবলেম নেই, তারপর আপনি কেন আমাকে তো বারবার রিকোয়েস্ট করতেছেন? যান এখান থেকে।
স্যার আপনি কেন?
আরে যান, যান তো, যান।
হায় আল্লাহ, এইটা তো আমার বোন। এর মানে কি আমার বোন যে হোটেলে চাকরি করে, আমি সেই হোটেলে চলে আসছি? আল্লাহ, এখন কি হবে? যাই হোক, এই কথা কোনোভাবেই শুভকে বলা যাবে না। গেছে তাহলে?
আরে হ্যাঁ, আর বললো না, হয়েছে কি, রুম সার্ভিসের লোক আসছিল, ওনারা এসে চেক করলো আমরা ঠিকঠাক আছি কিনা, সবকিছু ঠিকঠাক আছে কিনা। চলো না, আমরা যে কাজটা করতেছিলাম সেই কাজটা করি।
কিন্তু
আরে কিসের কিন্তু?
আপনি আপনি কোথায় গিয়েছিলেন?
আঙ্কেল ভালোই হয়েছে আপনার সাথে দেখা হয়ে গেছে। আঙ্কেল আমি খুব বড় একটা বিপদে পড়ে গিয়েছি। আপনি তো বাবার বয়সী, আপনার সাথে আমি শেয়ার করতেই পারি।
কিছু মনে করবেন না, আমাকে আপনি কি একটা হেল্প করতে পারবেন?
হ্যাঁ, কি হেল্প?
আঙ্কেল, আমার একটা ছোট বোন আছে, কলেজে পড়ে। ও হয়তো কোনো একটা বাজে ছেলের পাল্লায় পড়ে আমার আমাদেরই হোটেলে এসেছে। ও যেই রুমে আছে আমি ওই রুমে একটু চেক করার জন্য গিয়েছিলাম, কিন্তু ওকে দেখতে পাইনি। ছেলেটা কোনোভাবেই রুমে ঢুকতে দিল না। আঙ্কেল, আমি যে কি করবো আমি বুঝতে পারছি না, আপনি যদি আমাকে একটু বুদ্ধি দিতেন।
আপনি এক কাজ করুন, আপনি রুমের সামনে গিয়ে ওখানে বলেন যে পুলিশ এই হোটেলে রেড দিয়েছে, তাহলে তারা পালিয়ে যাবে, সেটি আপনাদের বেটার।
ভালো বলেছেন আপনি, ঠিকই বলেছেন। আঙ্কেল, আপনিও চলেন আমার সাথে। হ্যাঁ, যা করার লাগে আমি করছি, আপনি জাস্ট সাথে সাথে থাকবেন একটু।
আচ্ছা ঠিক আছে।
আসেন আঙ্কেল।
আবার
আবার কি আসলো? তুমি যাও, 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 তুমি যাও। কি ব্যাপার, আপনি বারবার তো ডিস্টার্ব করতেছেন কেন?
চল তো।
আরে আজব,
দেখেন, আমাদের হোটেলে প্রতি মাসে রেট পড়ে, আজকেও আমাদের হোটেলে রেট পড়েছে। যদি আপনারা বাঁচতে চান তাহলে এখনই পালান।
কি রেড দিছে মানে?
আমি আপনাদের ভালোর জন্য বলছি, যদি কোনো বিপদে পড়তে না চান তাহলে আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে এখনই চলে যান।
ইতি, ইতি, হ্যাঁ ইতি, আরে দেখ নিজের জান বাঁচাই।
ইতি, বের হয়ে আয়, আমি জানি তুই ওইখানে আছিস, বের হয় ইতি। ছি, আজ আমার এগুলো দেখতে হচ্ছে। তুই কি করে পারলি এসব করতে? বাবা মা মারা যাওয়ার পরে তোকে এত কষ্ট করে লালন পালন করে আমি বড় করলাম, আমার সংসারে তোকে নিয়ে এসে পড়াশোনা করাচ্ছি এত কষ্ট করে চাকরি করে, আর তুই তুই কি না কলেজের নাম করে এইসব করিস? ছি, তোকে দেখে আমার এখন ঘৃণা হচ্ছে, তুই আমার ছোট বোন এটা ভেবে। আমার আমার বাবা মার শিক্ষা তো এত খারাপ ছিল না, তুই এই কাজটা কি করে করলি? একটা বাজে ছেলের সাথে তুই হোটেলে চলে এসেছিস, এটা তোর ভালোবাসা? কেমন ভালোবাসা যে পুলিশের কথা শুনে পালালো তোকে রেখে? অনেক হয়েছে, আর না। কলেজে তোকে কি এই শিক্ষা দিয়েছে? আমরা তোকে এই শিক্ষা দিয়েছি? যা করার তো করছিস, মান সম্মান আর কিচ্ছু রাখিস নাই। চল, আজকে তোর খবর আছে, তোকে আমি দেখব তুই কিভাবে আর বাসা থেকে বের হোস। তোর পড়াশোনা আজকে থেকে বন্ধ। চল, জুতা পর, পরে চল।
এই, আপনি এটা কি করলেন?
আমি আবার কি করলাম? আপনি তো করলেন, আমার থেকে এক হাজার টাকা নিয়ে আপনার প্যান্টের পিছনে রাখলেন।
হোয়াট? আমি আপনার কাছ থেকে টাকা নিছি? আপনি নিজেই তো আপনার টাকাটা আমার প্যান্টের পিছনে এসে রাখলেন, আবার বলছেন যে আমি টাকা নিয়েছি।
কি যে আপা কোন, আমি গরিব মানুষ, আপনার এক হাজার টাকা হ্যাঁ আপনার পকেটে রাখুন, আমি উল্টা আপনার থেকে নিমু, আর আপনি আমারে কইতাছেন যে আমি রাখছি। কি উল্টা পাল্টা কথা কোন আপা?
উল্টাপাল্টা কথা আমি না, আপনি বলছেন। আমি কি ফকির? আমাকে দেখে আপনার ফকির মনে হয় যে আমি আপনার টাকা নিব?
না, আপনি তো বড় লোক, আমি হলো ফকির। আপনি এটা কোন কথা কোন? একটা হাজার টাকা এ নিলেন, কইলেন যে দিতেছি, আর এখন
কাকা, কি ব্যাপার কাকা, কি হয়েছে? আমি অনেকক্ষণ ধরে ওই জায়গা থেকে লক্ষ্য করতেছি আপনি এখানে বসে চিল্লাচিল্লি করতেছেন, কি হয়েছে বলেন তো?
কি বলুন বাবা, দুঃখের কথা, এই আপা আমার থেকে এক হাজার টাকা নিয়ে তার প্যান্টের পিছনে গুজে রাখছে, আর আমারে বলে যে আমি এটা কি করলাম। এটা একটা কথা?
কি ব্যাপার আপু, আপনাকে দেখে তো ভদ্রমেয়ে মনে হচ্ছে, আপনি এই প্রতিবন্ধীর সাথে এই কাজটা কিভাবে করতে পারলেন?
না না ভাই, আপনি বিশ্বাস করেন আমি এমন কাজ করিনি। আমি এখানে দাঁড়িয়ে ফোনে কথা বলছিলাম, উনি নিজেই এসে ওনার টাকাটা আমার প্যান্টের পিছনে রেখে দিয়েছেন, আর এখন বলছেন যে আমি রেখে দিয়েছি।
চুপ করুন। আপনাদের মতো মেয়েদেরকে খুব ভালোভাবে চেনা আছে। আপনারা এরকম দামি দামি পোশাক পরে এরকম গেট আপ সেট আপ নিয়ে আপনারা গরিব লোকদের সাথে ঠিক এটাই করেন।
দেখুন, মুখ সামলে কথা বলুন, আপনি কিন্তু একটু বেশি বলে ফেলছেন। আর আমাকে দেখে কি আপনার কোনো ছোট লোক ফ্যামিলি থেকে আসা মেয়ে মনে হয়?
আহা হা হা, চোরের মার বড় গলা। এমনিতেই আপনি দোষ করছেন, তার ভিতরে আবার আমাদের সাথে গলাবাজি করতেছেন, তাই না?
দেখুন।
কি ভাই,
আরে ভাই আর বললেন না, এই গরিব অসহায় প্রতিবন্ধী লোকটা জায়গায় বসে আছে, ওনার কাছ থেকে নাকি এই মেয়েটা এক হাজার টাকা নিছে, নিয়ে প্যান্টের ভিতরে গুজায় রাখছে, সে টাকাটা দিচ্ছেই না।
আসলে কি ভাই, এসব মেয়েরা এগুলা দান্দামি করে চলে। এখন জামানা খুব খারাপ, দেখেন না পোশাক আশাকের কি অবস্থা, এই দান্দামি করে তো এরকম ভাবে চলে। এই টাকা দেন।
হ্যাঁ, এই ওনার টাকাটা ফেরত দেন ওনাকে।
দেখুন, আপনারা কোনো কিছু না জেনে না দেখেই অযথা একজন মানুষকে এভাবে দোষারোপ করতে পারেন না।
আচ্ছা, আপনি কি ওনার টাকাটা বের করে দিবেন নাকি আমরা অন্য ব্যবস্থা করব?
কি ব্যাপার, এখন তাহলে টাকাটা বের হলো? শেষ পর্যন্ত এই টাকাটা তো আপনার কোমর থেকে বের হলো।
দেখুন, আমি এখনো বলছি যে এই টাকাটা আমি নেইনি, উনি ইচ্ছা করে আমার প্যান্টের পিছনে রেখে দিয়েছিল।
হয়েছে, আমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছি। আর চোর কখনো চুরি করে বলে না যে আমি চুরি করেছি। শুনুন, উনি গরিব মানুষ, আপনি ওনার সাথে যা করেছেন এটা পুরোপুরিভাবে অন্যায়। এখন এই অন্যায়ের জন্য আপনার ওনাকে পাঁচ হাজার টাকা দিতে হবে।
আরে আজব তো, আপনারা এসব কি বলছেন? হ্যাঁ, আমি যেই কাজটা করি নাই তার জন্য আমাকে এখানে পাঁচ হাজার টাকা দিতে হবে?
শুনুন, আপনাকে খুব ভালোভাবে বলতেছি, আপনি যদি ওনাকে পাঁচ হাজার টাকা না দেন তাহলে তো বুঝতেই পারতেছেন আপনার এই মান সম্মান সবকিছু ধুলে সাথ হয়ে যাবে। আপনাকে কিন্তু পুলিশ হাতে তুলে দিতে বাধ্য হব।
আচ্ছা, পাঁচ হাজার টাকা না? এনিন পাঁচ হাজার টাকা।
কাকা এনেন ওনার এই পাঁচ হাজার টাকা আর আপনার এই এক হাজার টাকা।
আল্লাহ আপনার ভালো করুক, আপনার ভালো মানুষ।
আচ্ছা ঠিক আছে কাকা,
স্যার স্যার দেখছেন আমি একজন প্রতিবন্ধী মানুষ, আমার আমার হাতে গরম পানি গরম চা ঢাললো,
এটা আপনি কি করলেন? আপনি ওনার হাতে গরম চা ঢেলে দিলেন?
কেন? উনি না প্রতিবন্ধী? তাহলে উনার হাতে এই গরম চা পড়ার পরে উনার হাতটা কিভাবে নাড়াচাড়া করছে?
হ্যাঁ তাই তো, আপনার হাত প্রতিবন্ধী তাই না? দেখি দেখি কই,
সবই তো ঠিক আছে।
আপনার হাত তো ঠিক আছে।
এবার বুঝলেন যে প্রতারক কে? আসল প্রতারক আমি না, উনি।
এই দেখি টাকাটা দে। আপু টাকাটা রাখুন। ওই বেটা, এই তুই তাহলে এই সমস্ত করিস? হ্যাঁ, রাস্তাঘাটে মেয়েদেরকে পাইয়ে তাদের সাথে নষ্টামি করিস আর তাদের কাছ থেকে এইভাবে টাকা আদায় করিস। আজকে তো তোর খবর আছে। আপু আপনি একটা কাজ করেন, আপনি একটু থানায় ফোন দেন, আর আর ওরে আমরা একটু দুই মিনিট উঁচায় লই।
আমার ভুল হয়ে গেছে।
গাইস, আজকের ভিডিওটি হলো আমার স্বামীকে নিয়ে। আর আমার স্বামী একটি হোটেলে একটি রুম বুকিং করে একজন মেয়েকে নিয়ে অনৈতিক কাজ করছে। আর দেখুন, আজকে আমি তাকে হাতে নাতে ধরবো, এই জন্য আমি চলে আসলাম সেই হোটেলের মধ্যে। গাইজ, আপনারা কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং দেখতে থাকুন যে আমি আমার স্বামীকে কি পরিমাণ শিক্ষা দেই। খোলা শুভ
এই এই কি করছেন আপনি? ভিতরে আমার গেস্ট আছে।
গোলামের পর তোর গেস্ট হচ্ছে আমার জামাই, বুঝছস? সর।
দাঁড়ান, আপনি জামাই মানে আপনি তার কয় নাম্বার বউ? উনি তো কয়দিন পর পরে একটা করে মেয়ে নিয়ে আসে, এখন তো আমি কিভাবে বুঝবো আপনি কয় নাম্বার বউ?
ওই মাইয়াগুলো একটাও তার বউ না। প্রত্যেকদিন যে মেয়েগুলো নিয়ে আসে ওই যে গার্লফ্রেন্ড কয় না, ওইগুলো হইছে গার্লফ্রেন্ড, আর আমি এসেছি তার রিয়েল বউ, বুঝছস? গোলামের পর গোলাম, তুই আবার আমার সামনে দাঁড়ায় কথা কস, হোটেল দিয়ে ব্যবসা খুলছস? দাঁড়া, আমি পুলিশে কল দিয়ে তখন নামে কমপ্লেইন করব।
শুনুন শুনুন মাপ চাই, মাপ চাই, আপনি যান, আমি যাই।
সর, ছাড়। শুভ, এই শুভ, গাইস আপনারা সাথেই থাকবেন। শুভ,
আরে কে? আরে তুমি?
দেখেছেন গাইস, দেখেছেন? এই হলো আমার সেই স্বামী, যেই স্বামী আমার মতন এত সুন্দর একটা বউ থাকতেও এই যে এরকম মেয়েগুলারে নিয়ে ঘুরে। গাইস আমি আমার এই দুঃখের কথা কার কাছে বলবো? গোলামের পুত, আমি কি কম সুন্দর?
আরে না, এমন কিছু না, ও আমার ফ্রেন্ড এমনি আইছিল।
এমন কিছু না দিলে কি কহ?
আরে আরে তুমি একটু শান্ত হও।
তোরে তোরে তো জুতা দিয়ে পিটানো উচিত।
আরে মানুষজন দেখতেছে, তুমি কি করতেছো এসব পাগলামি করতেছো? এই ভাই যাব, ক্যামেরা অফ করতেছো, ক্যামেরা অফ করেন।
আর এই যে, এই যে, চুপ, একদম চুপ, আর একটা কথাও বলবি না, একদম চুপ।
আরে ক্যামেরা অফ করতে কও। আরে পাবলিক দেখবে, মানুষজন দেখবে।
আর এই যে ভাইয়া, তোরে আমি কি বলবো, তোরে তো কওনের মতন কিছু নাই, কারণ তুই এলি রাস্তার মাইয়া। তোরে যেই কয়টা টাকা দিব তার লাগে হোটেলের রুমের মধ্যে যায় একেবারে হইয়া পড়বি।
আরে রাখেন, আমি কি জানতাম এটা আপনার হাজবেন্ড? আমাকে তো বলছে উনি অবিবাহিতা।
ও আচ্ছা, অবিবাহিতা কইলে একেবারে তুমি রুমের মধ্যে চলে আইবা? হ্যাঁ, আগে
উনি উনি আমাকে বলছে আজকে বিয়ে করবে আমাকে।
কি তুই বিয়ে করবি?
না আরে না, মিছা কথা কই, তোর মেয়ে তোর আমি কইছি তোর আমি বিয়া করুম।
তুই বিয়ে করবি?
তা আজকে বলস নাই তুই? তুই বলস নাই আজকে?
আই মাইয়া, আমার জামাই কইছে তুই বিয়ে করবি, এই জন্য তুই বিয়ে করবি? যা এই মুহূর্তে বাইরে এই হোটেল থেকে যা।
আল্লাহ আমাকে বাঁচাইছে, ওর মতো ছেলের সাথে যে আমার বিয়েটা হয়নি।
দেখছস, দেখছস আজকে তোর জন্য একটা রাস্তার মাইয়াও আমারে কথা শোনায় যাইতাছে। কি করতাছিলি, কি করতাছিলি এই হোটেলে? হ্যাঁ,
বউ আসলে যা হবার হয়ে গেছে বুঝছো।
যা হবার হয়ে গেছে।
হ্যাঁ অনেক সুন্দর।
কে আমি কি কম সুন্দর না? অনেক সুন্দর, অনেক সুন্দর হইলে তুই রাস্তার মেয়ে কেন আনবি? তোর কিছু হয় নাই না? দাঁড়া আমি চেক করতেছি,
আরে কি খুঁজতাছো? নাই কিছু। মাইয়া বোরকা রেখে গেছে।
কিচ্ছু নাই। দেখি কি রে, এটা কি, এটা কি? তুই বলে কিছু করস না, এটা কি?
আরে এটা তো পোলাপানের বেলুন, এটা পোলাপানে খেলবো, বাসায় নিয়ে যাম, বাইশটা সরা দিব খেলবো।
তুই পোলা ম্যানের বেলুন খেতেছিস, এটা একটা কন্ডম।
না না বউ বউ এসি পচা সি এটি খাওয়ায় না।
তোরে আমি আর কি করব?
বউ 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 একটু বোঝার চেষ্টা করো বউ, বউ বউ একটু বহো। শোনো শোনো, যা হবার হয়ে গেছে, তুমি যদি এসব মানুষের সামনে যাই আমার মানুষ সম্মান থাকবো কও, আমি তোমার স্বামী না বউ, আমি তোমার কথা দিতেছি আর কখনো এই সমস্ত করবো না। তুমি এটা আমার একটু ভালোবাসো, তোমারই তো দোষ। হ্যাঁ তুমি আমার ভালোবাসো, সব সময় তেলা বেগুনা বাঁচতেই থাকো, তেলা বেগুনা বাঁচতেই থাকো। হ্যাঁ কখনো ভালোবাসছো একটু?
তুই চুপ থাক গোলামের পুত গোলাম, তুই খালি আজকে ঘরে আয়, তারপরে তোরে দেখতাছি। আর গাইস আপনারা তো ভিডিওটা সম্পূর্ণ দেখছেন, এবার কমেন্ট করেন যে গোলামের পুতের আমি কি করব।
মোটেও না, মোটেও না,
আপনাদের কমেন্ট দেখা গাইস আমি ওরে শাস্তি দিব।
না না না,
গোলামের পুত আজকে তুই খালি ঘরে আয়।
আল্লাহ আল্লাহ।